লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পটুয়াখালী দশমিনা থানার অন্তর্গত শানকিপুর বেতাগী উত্তর রামবল্লভ মরহুম আব্দুল আজিজ মৃধা বাড়ি জামে মসজিদের উদ্যোগে অষ্টম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের দিনের বেলা প্রচন্ড গরমের ভেতরও আপনারা এসেছেন। সাফাপরদের দায়িত্বে আছেন জনাব আব্দুল আউয়াল মৃধা দামাত বারকাতুহুম আলিয়া, মালয়েশিয়া প্রবাসী, আপনাদের এলাকার সন্তান। আল্লাহ তার জীবনে বারাকা দান করেন। আয়োজনে ও পরিচালনায় আছেন আলহাজ আব্দুল ওয়াহাব মৃধা, বিশিষ্ট ব্যবসায়ী। সার্বিক সহযোগিতায় আছেন জনাব আবুল কালাম মৃধা, অ্যাডভোকেট আনোয়ার হোসেন। এতক্ষণ পর্যন্ত যারা কথা বললেন, বিশেষ করে হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, মুফতি ইব্রাহিম খলিল আবরারি, মাওলানা হোসাইন মাহফুজ, আব্দুল কুদ্দুস আব্বাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনাদের এলাকার জামাত ইসলামী বাংলাদেশ থেকে যিনি নমিনি আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতা সফলতা দান করবে। অধ্যাপক শাহ আলম দামাত বারকাতুহুমুল আলিয়া আমার আগে মনে হয় আরো কথা বলেছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের উনিও নমিনি এখানকার জনাব মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় দশমিনাবাসী, আশপাশে যেহেতু বিভিন্ন থানা থেকে আপনারা এসেছেন, সবাইকে সঙ্গে নিয়ে কোরআনের এই অনুষ্ঠানে আমরা হাজির যারা হয়েছি বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার মনে হয় জানার আমাদের আর সেরকম বাকি নেই, যা জানার ইসলাম সম্পর্কে আমরা অনেক কিছু জানি, এখন শুধু বাকি আছে মানতে হবে। সমস্যা এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে আমরা অনেকেই মনে করি যে যদি জেনে ফেলি তাহলে আবার মানা লাগবে, আবার না মানলে গুনাহ হবে, এই জন্য আমি জানি না তাই মানি না। এটা একটা শয়তান।
জি।
কোন মানুষ যদি ইসলামের কোন বিধান জানে, জানাটা ফরজ, মানাটা কি ফরজ?
ফরজ।
বলেন বলেন।
ফরজে আইন।
তাহলে আপনি জানেন কোন বিধান কিন্তু মানেন না, আপনার একটা গুনাহ হবে, কারণ জানার ফরজ আপনার আদায় হয়ে গেছে, আপনি মানেন না, একটা গুনাহ হবে আপনার। কিন্তু যে লোকটা জানেও না মানেও না, ওর গোনা হবে ডবল।
ঠিক।
ও জানে না কেন, এটা একটা একটা অপরাধ। এই অপরাধ থেকেই মুক্ত হওয়ার জন্য ওনারা আজকের এই আয়োজন, এরকম আয়োজন প্রতিদিন প্রতিনিয়ত হওয়া দরকার আমাদের প্রত্যেক জায়গায়। বাংলাদেশে যে অনুষ্ঠানও হয়, তো কোরআন কেন্দ্রিক অনুষ্ঠান কম হয়। আমরা সাড়ে পনেরো বছর যে সমস্ত অনুষ্ঠানে মানুষের ঢল দেখতাম, ওই যে আমার কুষ্টিয়াতে লালনের একটা অনুষ্ঠান পাঁচ দিন ব্যাপী হয়ে গেল। আপনাদের এলাকা থেকে যারা গেছে, আমি তো দেখেছি এরা বউ, ছেলে, মেয়ে, বেটার বউ সব নিয়ে চলে গেছে। সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সেখানে যায় লক্ষ লক্ষ মানুষ। মানুষ তো ভালো নিয়তে যায় যে এখানে আল্লাহর ওলি শুয়ে আছে লালন শাহ, অথচ ও যে কি, ওর জীবন দর্শন পড়ে, ও নিজেই স্বীকার করেছে যে লালন যে কোন জাতের মানুষ ও নিজেও জানে, অথচ মানুষ এই যে যাচ্ছে সেখানে।
নবীজির হাদিস পড়ছিলাম, বিশ্ব নবী জানিয়েছেন, মানে তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এখানে একদম নিস্তব্ধ হয়ে থাকবেন, যতটুকু কথা ঘন্টা খানেক সময় পাচ্ছি আমরা, এরপরে তো চলে যাবে, এই জন্য আমাদের আর সময় নেই। এক ঘন্টা মতো যেহেতু সময় পাচ্ছি, খুব স্থির ভাবে শুনবেন। মনে করছে অনেকে যে যে আয়াত পড়েছে এই আয়াত তো আমারও জানা আছে। আপনার জানা আছে, কিন্তু এর ভেতরে যে কি আছে ওইটা হয়তো আপনি জানেন না। এই জন্যে জানাতে আমরা বসেছি। আল্লাহ যেন আমাদের সহজ করে দেন, বলেন আমিন। হাদিস আমরা আরবিতে পড়লাম, বাংলাটা কি? বিশ্বনবী জানিয়েছেন, যেখানে কোরআন নেই, কোন মানুষ যদি ভালো নিয়তেও সেখানে যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। এই যে বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার লালনের মাজার। মানুষ তো ভালো হওয়ার নিয়তে যায়, কোরআন না থাকার কারণে এখানে কি মানুষ আরো ভালো হয় না যারা যায় আরো খারাপ হয়? এই ভাই, এই এই তিনজন এখানে বসেন তো, তাড়াতাড়ি করেন, আপনাদের জন্য মানুষ পেছনে ডিস্টার্ব করে। এই ছেলে বসো, তাড়াতাড়ি বসো। আর এখানে কে দাঁড়াবেন না, কি আপনি আবার দাঁড়িয়ে আছেন মানে? তাড়াতাড়ি করেন, এখান থেকে যাও, বসেন বসেন, বসে পড়েন, যেভাবে আছে এভাবে থাক, বসেন। আবার কথা বলেন কেন আপনারা? ক্লাস চলছে ভাই, ক্লাসে কথা বলেন না কিভাবে? এই এলাকায় এলাকায় মনে হয় এরকমই ক্লাস, কথা বলা যাবে না। আমার ভাইরা, এ হাদিস থেকে আমি যেটা অলরেডি পেয়েছি, কোরআন না থাকলে ভালো হওয়ার নিয়ত যদি আপনার থাকে, আল্লাহ এত রেগে যায়, তুই গেলি কেন ওখানে যেখানে কোরআন নেই? তাহলে এই হাদিসটা আমাদের শুধু শুনেই শেষ না মানার দরকার নেই? মানার দরকার আছে না? এখানে আমরা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে লোক থাকতে পারি, বিভিন্ন এলাকায় অমুসলিমরাও আছে, কিন্তু আমরা আপনাদেরকে হয়তো মুসলমান হওয়ার দাওয়াত দিতে পারি কোরআন দিয়ে। কোরআনের বাইরে আমাদের কোনো কথা আছে? এ হাদিস অনুযায়ী যেখানে কোরআন নেই সেখানে আজকে থেকে আর যাওয়া যাবে না। আজকের এই ময়দানে যদিও পনেরো বিশ লাখ টাকা খরচ করেছে ভাই, এখানে যদি কোরআন না থেকে হামজা না হামজার বাবা আসতো, আসতে হামজার বাবা কেন, হামজার পর দাদা আসলেও আমার আসার দরকার নেই। এখানে এসেছে শুধু হামজার জন্য না কোরআনের জন্য? এই জন্য এইটা যেমন বুঝলেন, বাকি জীবন যেখানে কোরআন নেই সেখানে আর যাবেন না। শব্দ যদি নবী দল্লা দিতেন তাহলে হাদিস আমি পড়তাম না। দল্লা ইয়াদিল্লু এর বাংলা অর্থ হচ্ছে আপনি নিজেকে নিজে খারাপ বানিয়ে ফেলেছেন, গোমরা বানিয়ে ফেলেছেন।